বন্ধুরা, এশিয়া কাপের পঞ্চম ম্যাচে বাংলাদেশ আরেকবার বড় ধাক্কা খেল শ্রীলঙ্কার বিপক্ষে। কি ঘটেছিল এই ম্যাচে আর কেন ব্যর্থ হলো টাইগাররা, চলুন বিস্তারিত জেনে নেই। আর হ্যাঁ, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। শুরু থেকেই বাংলাদেশের ব্যাটিং ছিল ভঙ্গুর, ওপেনাররা বড় রান তুলতে ব্যর্থ। মিডল অর্ডারে লিটন দাস একটু চেষ্টা করেছিল কিন্তু পারেনি। লোয়ার মিডল অর্ডারে শামীম এবং জাকের আলীর ব্যাটে ভর করে নির্ধারিত ২০ ওভার শেষে বাংলাদেশ তুলতে পারে মাত্র ১৩৮ রান। অন্যদিকে শ্রীলঙ্কার ব্যাটাররা খেলেছে দারুণ আত্মবিশ্বাস নিয়ে। পাথুম নিসাঙ্কা এবং কামিল মিশ্রার ব্যাট থেকে আসে গুরুত্বপূর্ণ রান। বাংলাদেশের বোলাররা চেষ্টা করলেও উইকেট নিতে পারেনি নিয়মিত বিরতিতে। শেষ পর্যন্ত সহজ জয় তুলে নেয় শ্রীলঙ্কা। ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল বাংলাদেশের টপ অর্ডারের ব্যর্থতা। শুরুতেই উইকেট পড়ে যাওয়ায় চাপ সামলাতে পারেনি বাংলাদেশ, আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছে শ্রীলঙ্কা। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন বাংলাদেশের এই হারের আসল কারণ কি? ব্যাটিং ব্যর্থতা নাকি কৌশলগত ভুল? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।